Ramji Temple.
নমস্কার, আমি মণিতপা, Solo Ana Bangali পরিবারের সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজ ছয়ই জুলাই শনিবার, আমার জন্মদিন, তাই গুরুজনদের প্রণাম জানিয়ে শুরু করি আজকের ব্লগ। এখন সন্ধ্যে ছটা মতন বাজে। আমরা চললাম এখানকার অন্যতম জনপ্রিয় মন্দির রাম মন্দিরে, Shree Ramji Temple. বাড়ির থেকে বেশ কিছুটা দূরে, তাই সবসময় এখানে আসার সুযোগ হয় না। আর সত্যি বলতে কি, বছরখানেক হলো এই দেশে এসেছি, কিন্তু তারপর থেকে কখনো এখানে আসিনি জানেন। আর আজকের মতন একটা শুভ দিনে যখন সুযোগ হয়েই গেল, তাহলে হাতছাড়াই বা করি কেন।
পৌঁছে গেছি Shree Ramji Temple. আমার সাথে থাকুন, ভিডিওটা শেষ অবধি দেখুন, আশা করি ভালো লাগবে। আর বেশি সময় নষ্ট করব না, চলুন ভেতরে গিয়ে দেখা যাক।
ডেসক্রিপশন বক্সে আমি মন্দিরের অ্যাড্রেসটা দিয়ে দেবো, যাতে আপনারা অতি সহজেই এখানে আসতে পারেন। এর ধারে কাছে মেট্রো, বাস স্টপ ইত্যাদিরও ব্যবস্থা রয়েছে। তাছাড়া গাড়িতে এলে তো খুবই ভালো।
আহ, কি সুন্দর মন্দিরটা!
সম্ভবত উনিশশো বিরানব্বই সালে মন্দিরটি প্রতিষ্ঠিত হয়। তারপর থেকে শুরু হয় বহু মানুষের আনাগোনা। আর সব থেকে যেটা অবাক করা বিষয় জানেন, এই মন্দিরের আশেপাশে সব এরিয়াগুলোতে দেখছি প্রচুর ইন্ডিয়ান। মনেই হচ্ছিল না আমি বিদেশের কোনো জায়গাতে আছি, মনে হচ্ছে ভারতেরই কোনো প্রান্তে বোধহয় আমরা এসে উপস্থিত হয়েছি। খুব ভালো লাগলো এত দেশীয় মানুষদের এক জায়গাতে দেখে। এখানকার আশেপাশের পার্ক, বাড়িঘর ইত্যাদিতে আমাদের দেশে প্রচুর মানুষের বাসস্থান। সত্যি বলতে কি, দেশ থেকে বহুদূরে এসে নিজের দেশের মানুষদের যখন দেখতে পাই, হয়তো তাদেরকে আমরা চিনিও না বা কোনোদিন দেখিও নি, কিন্তু না জানি কেন আন্তরিকতা অনুভব করি আমরা। মনে হয় নিজের দেশের মানুষ, নিজের লোক। এর ভেতরের পরিবেশটিও ভীষণ শান্ত, শিষ্ট, সুন্দর। সকলে নিষ্ঠা ভরে পুজো করছেন আর চুপচাপ বসে আছেন। মন্দিরটা সকাল সাড়ে সাতটা থেকে বেলা বারোটা সাড়ে বারোটা অবধি মোটামুটি খোলা থাকে। তারপর বেশ কিছুক্ষণ বন্ধ থাকার পর আবার বিকেল চারটেয় খোলে, তো সন্ধে আটটার দিকে গিয়ে বন্ধ হয়ে যায়।
এখানে বিভিন্ন রঙের চাল দিয়ে বানানো নকশাটি কিন্তু ভারী সুন্দর, কি যত্ন সহকারে বানিয়েছে দেখুন। সন্ধে সাতটা সাড়ে সাতটার দিকে এখানে আরতি হয়, কিন্তু আমরা দুর্ভাগ্যবশত এটাকে মিস করে গেছি। আসলে সঠিক সময়টা আমাদের জানা ছিল না, তাই কিছুক্ষণ এই মন্দিরে থেকে আমরা বেরিয়ে গেছিলাম। পরে অবশ্য সবটা জানতে পেরেছি। কিন্তু আপনারা যদি সন্ধ্যের দিকে এই মন্দিরে আসেন, অবশ্যই আরতির সময়টা এখানে থাকার চেষ্টা করবেন, ভালো লাগবে। এই দিকটায় প্রথমেই রয়েছেন সাই বাবা, তার পাশেই রয়েছেন জলরাম বাবা। তিনি গুজরাটের বিভিন্ন অংশে ভীষণভাবে পূজিত হন। তার পাশাপাশি পরপর রয়েছেন শ্রী স্বামীনারায়ণ ভগবান এবং গুণাতীতানন্দ স্বামী। গুণাতীতানন্দ স্বামী সতেরোশো চুরাশি সালে বান্দ্রা গুজরাটে জন্মগ্রহণ করেছিলেন এবং গন্ডল গুজরাটে আঠারোশো সাতষট্টি সালে তার মৃত্যু হয়। এই গন্ডলেই তার প্রথম মন্দিরটি প্রতিষ্ঠিত হয় এবং তিনি গুজরাটের বহু জায়গায় ভীষণভাবে পূজিত হন। হয়ে গেছে ঈশ্বরের দর্শন, চলুন এবার বাইরের দিকে যাব। পেয়ে গেছি প্রসাদ, মতিচুরের লাড্ডু, আমার অন্যতম ভীষণ প্রিয় মিষ্টি। তবে যে কোনো জায়গায় ঈশ্বরের ভোগ প্রসাদের স্বাদগন্ধই কিন্তু থাকে আলাদা। আপনারা তো ভেতরটা দেখতেই পেলেন কত সুন্দর। আর সত্যি এরকম একটা জায়গায় অনেকক্ষণ সময় কাটাতে ইচ্ছা করে, কিন্তু এই মন্দিরটাও আটটার সময় বন্ধ হয়ে যাওয়ায় এখানে বেশিক্ষণ আর থাকা হলো না। চলুন তাহলে বাইরেটা গিয়ে একবার দেখি, আপনারা সাথে থাকবেন কিন্তু। পেয়ে গেছি ফুচকা অনেক কটা দিন পরে। তবে শুনলে আপনারা অবাক হবেন, আমি অবশ্য ফুচকার খুব একটা ভক্ত না বেশ অনেক বছর থেকে, কিন্তু তাও বেশ কটা দিন পরে খেয়ে ভালো লাগলো। আর তার পাশাপাশি ছিল চাট, টেস্ট কিন্তু ভালোই ছিল। আসলে আজকে শনিবার বলেই বোধহয় অনেক দেখছি স্টল বসেছে এখানে। জানি না অবশ্য প্রতি সপ্তাহে এমনটা হয় কি না, তাই সেখানে সকলে ঘরোয়াভাবে বিভিন্ন খাবার প্রস্তুত করে এনেছেন আর বিক্রি করছেন। সত্যি ঘরোয়া অনুভূতি আছে খাবারগুলোর মধ্যে, বেশ ভালো লাগলো স্বাদ। অনেকদিন পর চায়ের দেখা মিলল এখানে। এখানকার দোকানগুলোতে তো চা খুব একটা সচরাচর দেখা যায় না, তাই আজকে পেয়ে বেশ ভালোই লাগলো। আরেকটা বড় ব্যাপার, মন্দিরের বাইরে একটু দূরে একটা ফুচকার দোকান দেখলাম। ঠিক ঠেলা গাড়িতে করে ফুচকা বিক্রি হচ্ছে, যেমনটা আমাদের দেশে হয়। হয়তো আজকে নেমে খাবার বা ভিডিও বানানোর সুযোগ পেলাম না, কিন্তু পরের দিন যখন আসবো আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। এই দিকটায় রয়েছে বেশ কিছু কুর্তি, স্কার্ট ইত্যাদি, আর তার পাশে আর্টিফিশিয়াল কিছু গহনা। কিন্তু দামটাও সাংঘাতিক। দেখলাম একটা কানের দুল, যেটা আমাদের দেশে সচরাচর পঞ্চাশ একশো টাকা বা একশো কুড়ি তিরিশ টাকার মধ্যে পাওয়া যায়, সেটার এখানে দাম কুড়ি ডলার, মানে প্রায় ধরুন বারোশো থেকে সাড়ে বারোশো টাকা মতো। হবে নাই বা কেন, ট্রান্সপোর্টে হয়তো এত দূরে আসে তাই এত হয়তো দাম রেখেছে। যাকগে, আজকে আর এইসব কিছু কিনবো না।
আপনারা তো দেখলেনই সব স্টলগুলো কেমন ছিল। অনেকদিন পর ফুচকা খেয়ে বেশ ভালোই লাগলো এখানে। এবার যাব অন্য জায়গাতে, দেখি কোথায় যাওয়া যায়। চলুন তাহলে।
এই পাশে দেখতে পাচ্ছেন সবুজে ঘেরা, সেটি হলো মাউন্ট রয়্যাল পার্ক। গত বছর আমরা এখানে একবার এসেছিলাম পিকনিক করতে, তারপর থেকে অবশ্য আর আসা হয়নি। পার্কটা কিন্তু দারুণ সুন্দর, দেখলেই আমাদের দেশের কথা মনে পড়ে যায়। আমাদের দেশটিও যেমন সবুজে ঘেরা, ঠিক তেমনই এই পার্কটার প্রাকৃতিক সৌন্দর্য। এরপর কোথায় যাব ভাবতে ভাবতে মাথায় এলো, পাশেই যখন ডাউন টাউন এরিয়া আছে তাহলে সেখানটা একবার ঘুরে দেখা যাক। শুক্রবার বিকেল থেকে শনি আর রবিবার ডাউন টাউনে জানেন বেশ ভিড় হয়। আসলে শনি রবি সব কিছু তো এখানে বন্ধ থাকে, তাই সারা সপ্তাহের ক্লান্তি দূর করতে মানুষ বেরিয়ে পড়ে রাস্তায়। অনেক সময় শনি রবিবার গেলে জানেন পার্কিংটা ঠিকঠাক পাওয়া যায় না, তাই হয়তো গাড়ি থেকে নেমে আজকে দেখানো সম্ভব হবে না। এখন যেটা দেখতে পাচ্ছি পাশেই রয়েছে ম্যাকগিল, ম্যাকগিলের আবাসন। ম্যাকগিল ইউনিভার্সিটির নাম কম বেশি আমরা সকলেই প্রায় জানি। কিছুক্ষণের মধ্যে আমরা ম্যাকগিল ইউনিভার্সিটির পাশ দিয়েও বেরোবো। তার ভেতরটাতেও যাওয়ার অনুমতি আছে কিছুটা জায়গা অবধি, কিন্তু সেখানে আর গাড়ি দাঁড় করিয়ে যাবো না আজকে, তার জন্য আরেকটা দিন আপনাদেরকে নিয়ে আসবো এখানে। এই ডাউন টাউন থেকে যাব বেশ কিছুটা দূরে হয়েছে অ্যামিউজমেন্ট ফেয়ার, সেখানে বেশ কিছুদিন আগে আপনাদের সাথে একবার শেয়ার করেছিলাম অবশ্য, কিন্তু সেটা অন্য এরিয়াতে ছিল। বসেছে কিছু বাচ্চাদের বড়দের জন্য নাগরদোলা, বিভিন্ন ধরনের রাইডস। আর ছেলের যখন আবদার সেখানে কি না গিয়ে থাকা যায়, তাই এখানে একটুখানি ঘুরে চলে যাব সেখানে। কিন্তু হয়তো সেটার ভিডিও আজকে আর শেয়ার করা সম্ভব হবে না, তাহলে ভিডিও দৈর্ঘ্য হয়ে যাবে অনেকখানি লম্বা, সেটা আপনাদের সাথে না হয় পরের দিন শেয়ার করব। এই ডান দিকের বিশাল বড় ক্যাম্পাসটি হলো ম্যাকগিল ইউনিভার্সিটির ক্যাম্পাস। অন্যতম জনপ্রিয় বিখ্যাত ইউনিভার্সিটি, অনেকেই আমরা এর নাম জানি। একদিন এখানেও আপনাদেরকে নিয়ে আসব। ডাউনটাউনের মধ্যে এটাই হলো অন্যতম পশ এরিয়া। রাস্তার দুধারে দাঁড়িয়ে প্রচুর গাড়ি, আর দুধারে জানেন রেস্টুরেন্টের মতন বানানো আছে, যার সামনে বেশ কিছুটা জায়গা জুড়ে ওনারা টেন্ট মতন লাগিয়ে সকলের বসার ব্যবস্থা করে দেন। এই শুক্রবার বিকেল থেকে যে ভিড় শুরু হয়, মেনলি শনিবার আর রবিবারটা অনেকটাই বেশি ভিড় হয়, কিন্তু আজকে দেখছি ভিড়টা তুলনামূলক কম। আজকের ভিডিও এখানেই শেষ করি, আর এরপরেই যাব সেই অ্যামিউজমেন্ট ফেয়ারে, পরের দিন আপনাদের সাথে শেয়ার করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হবে অতি শীঘ্রই নতুন আরেকটি ব্লগে। ধন্যবাদ।